নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, তুলিয়ানন্দজির পত্রে পড়লাম অমঙ্গলের মধ্যে মঙ্গল আছে, এর মানে কি মহারাজ? মহারাজ বলছেন, আমরা জানি না কোনটা মঙ্গল আর কোনটা অমঙ্গল। আমাদের কাছে যেটা অমঙ্গল, ঠাকুরের কাছে সেটা মঙ্গল। ঠাকুরকে বিশ্বাস করো, তখন বুঝবে, ভাববে ঠাকুর মঙ্গলময়। প্রশ্ন, স্বভাব বদলাবো কি করে মহারাজ? মহারাজ বলছেন, লড়াই করো, মনের সঙ্গে যুদ্ধ করো। যা স্বভাব সেটা তো অনেক দিন করতে করতেই হয়, সেটার বিপরীত চেষ্টা করতে করতে স্বভাব বদলানো যায়। প্রশ্ন, আত্মা মানে তো ভগবান, তিনি তো আমাদের অন্তরেই আছেন, তাহলে আমরা যখন অন্যায় করি তখন তিনি বারণ করেন না কেন? মহারাজ বলছেন, তিনি ঠিকই সাবধান করেন, তোমরা শুনতে পাও না। ছেলে মেয়ে অন্যায় করলে বাবা মা সাবধান করেন, কিন্তু ছোট ছেলে মেয়েরা বারণ শোনে, বড় হয়ে গেলে আর শোনে না। তারা যা করে বুঝেই করে। প্রশ্ন, আমরা কি করে তাঁর বারণ বুঝব মহারাজ? মহারাজ শান্তভাবে উত্তর দিলেন, শুদ্ধ মনে তাঁর ইঙ্গিত বোঝা যায়। প্রশ্ন, আমি যেখানে থাকি সেখানে দেখি লোকেরা দিনের বেলায় মিথ্যাচারণ করে, লোক ঠকায়, কিন্তু সারা রাত হরিনাম করে। এদের কি নামে ফল হবে মহারাজ? মহারাজ বলছেন, না, কোনো ফলই হবে না। একে বলে নামাপরাধ। তবে নাম করতে করতে কারো কারো চৈতন্য হয়, কারণ নামের একটা ফল আছে। তখন সে ভাবে নামও করছি আবার এইসবও করছি, তখন সে এগুলো ছাড়তে চেষ্টা করে। প্রশ্ন, বেড়াল ছানাকে তার মা যেখানে রাখে সেখানেই থাকে, আর ঠাকুর বলেছেন ঝড়ের এঁটো পাতা হও, দুটোই কি এক? মহারাজ বলছেন, ভাবার্থে এক, কিন্তু একটু আলাদা। বিড়াল ছানাকে তার মা যেখানে রাখে সে সেখানেই থাকে, মাঝে মাঝে শুধু মিউ মিউ করে তার অসুবিধেটা মাকে জানায়। কিন্তু ঝড়ের এঁটো পাতা ঝড় যেদিকে নিয়ে যায় সেদিকেই যায়। বিড়াল ছানা মায়ের উপর নির্ভর করে, তবে তার অসুবিধেটা মাকে জানায়।
প্রশ্ন, তাঁর উপর নির্ভর করতে বলছেন, কিন্তু তার উপর নির্ভর করলেও অনেক সময় মনে সংশয় আসে। মহারাজ তখন বলছেন, নির্ভরতা মানে তার উপর ছেড়ে দেওয়া। যদি নির্ভরই করো, তার উপর ছেড়ে দাও, সে ভালো হোক বা মন্দ হোক, তোমার ইচ্ছা মতো সব হবে তা তো নয়। তাঁর যা ইচ্ছা হবে তাই হবে, তাতেই সন্তুষ্ট হও। যে ভগবানে নির্ভর করে তার কোনো সংশয় বা অশান্তি হয় না। সংশয় বা অশান্তি হলে বুঝতে হবে ঠিক ঠিক নির্ভরতা হচ্ছে না। তাই যতক্ষণ নির্ভরতা না আসে ততক্ষণ চেষ্টা করে যাবে বই কি। আমরা সবেতেই অধৈর্য হই, কিন্তু তার উপর নির্ভর করলে সব ঠিক থাকে। চেষ্টা করে যেতে হবে যাতে সেই নির্ভরতাটা হয়। চুম্বকের কাছে যত এগোবে তত তার আকর্ষণ বাড়বে। আদর্শের দিকে যত এগোবে তত তুমি আদর্শের অনুরূপ হয়ে যাবে। বাধা যে পড়ে সেটারও দরকার। প্রবল বাধায় প্রবল শক্তি। বাধা আকর্ষণকে বাড়ায়। প্রশ্ন, দিন চলে যাচ্ছে, নামে রুচি হচ্ছে না তো মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, দিন চলে যাচ্ছে এই বোধ হচ্ছে কি? তার জন্য মন ছটফট করছে, না বিষয় রক্ষার জন্য মন ব্যাকুল? সব কিছু ঠিকঠাক রেখে অবকাশ মতো তাকে ডাকলে কি হয়? রুচি তো আর আকাশ থেকে পড়বে না, নাম করতে করতে নামে রুচি হবে। প্রশ্ন, অনেক সময় বড় ক্লান্ত লাগে, কি করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, ক্লান্ত লাগলে বিশ্রাম নেবে। প্রশ্ন, এই অহংকার সারাবার উপায় কি? মহারাজ তখন উত্তরে বলছেন, তাকে দিয়ে ভরে ফেলো, যাতে মনে আর কোনো কিছুর জায়গাই না থাকে। প্রশ্ন, কতখানি দুঃখ পেলে তাঁর কৃপা অনুভব করা যায় মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, দুঃখের কি শেষ আছে, না দুঃখটা মাপা যায়? প্রশ্ন, অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও সামাজিকতার দায়ে বিরুদ্ধ পরিবেশে যেতে হয়। সমাজে থাকি, কিছু বিধি নিষেধ তো মানতে হয়। মহারাজ উত্তরে বলছেন, কেন যাও? যতক্ষণ দুদিক রাখার ইচ্ছে ততক্ষণই সামাজিক দায়। তাকে লক্ষ্য করে চললে সমাজ সংস্কার, লোক লজ্জা, ভয় সব চলে যায়।
প্রশ্ন, শরীর অপারগ হলে যখন জপ ধ্যান পুজো করতে পারবো না, তখন কি করব মহারাজ? মহারাজ সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিচ্ছেন, করজোর করে দেখিয়ে তিনি বলছেন, তখন শুধু বলবে শরণাগত শরণাগত। প্রশ্ন, শুদ্ধ মন কাকে বলে? মহারাজ উত্তরে বলছেন, যে মন অসৎ চিন্তাকে প্রশ্রয় দেয় না, অনাসক্ত মনে কোনো ক্ষতিকর বা বিরূপ বৃত্তি ওঠে না, অনলস নিরবিচ্ছিন্ন চেষ্টার দ্বারা মন শুদ্ধ হয়। মনের মধ্যে এই ধারণা দৃঢ় রাখতে হবে যে নিজের কল্যাণের জন্যই মনকে শুদ্ধ করতে হবে। অনাসক্তি সততই আসে না, নিরন্তর আন্তরিক চেষ্টার দ্বারাই সেটা আসে। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।